বাংলাদেশের খুলনার এই সারমেয়র ৮ বছর বয়সে মৃত্যু হলো, এক নির্মম মৃত্যু। সমাজ মাধ্যমে অত্যন্ত জনপ্রিয় আমাদের প্রিয় সন্তু। ভারত এবং বাংলাদেশ এই দুই দেশে সমান সংখ্যক ফ্যান ফলোয়ার্স ছিল তার। আমার মা পাখি পৃথিবীর সব আলো নিভিয়ে আকাশের তারা হয়ে গেছে। আমার প্রাণ পাখি, এই পোস্ট সমাজ মাধ্যমে ভেসে উঠতেই সকলের চোখে জল। মারা গিয়েছে সেলিব্রিটি ডগ সন্তু। ফেসবুকের আপডেট অনুযায়ী বেশ কিছুদিন ধরেই শারীরিক সমস্যায় ভুগছিল সন্তু। দিন দুয়েক আগেই ভারত থেকে ওষুধ নিয়ে যাওয়ার জন্য পোস্ট করেছিলেন পরিবারের সদস্যরা। অনেকের মনে প্রশ্ন, কি হয়েছিল আমাদের প্রিয় সন্তুর? সম্ভবত টিক ফিভারে আক্রান্ত হয়েছিল সন্তু। সেখান থেকে শারীরিক অবনতি এবং মর্মান্তিক মৃত্যু। গত ১৫ দিন ধরে ভুগছিল সে। যে পায়ে ব্যথা ছিল সেই পায়ের সমস্যা হচ্ছিল, এমনকি হাঁটাচলা করতে পারছিল না ভালো করে। ভারতের পশু চিকিৎসকদের সঙ্গে কনসাল্ট করে বাড়িতেই সমস্ত ব্যবস্থা করেছিল তার পরিবারের সদস্যরা, কিন্তু শেষ রক্ষা আর হলো না। বাংলাদেশের এই সারমেয় বছর দুয়েক আগে কলকাতায় এসেছিল চিকিৎসার জন্য। সেই সময় তাকে দেখার জন্য উপচে পড়তো ভিড়, এমনকি টলিউডের বহু নায়িকা, গায়িকা তারা তার সাথে দেখা করতে যেত। সন্তু নামের ফেসবুক পেজ থেকে সোমবার জানানো হয়েছে, রবিবার ২ মার্চ রাত ১১টা ১৫ মিনিটে মৃত্যু হয়েছে তার। চোখে জল তাকে ভালোবাসা মানুষদের চোখে। Facebook, YouTube, Instagram Sontu celebrity. সন্তুর যে কোনো ভিডিও মুহূর্তে ভাইরাল হতো। প্রায় ৫ লক্ষ ফলোয়ার্স তার নানা কীর্তি দেখার জন্য অপেক্ষায় থাকতে। সন্তুর মৃত্যুর খবর সমাজ মাধ্যমে শেয়ার হতেই শোকবার্তা দেন তার অনুরাগীরা। ফেসবুকে বহু অনুরাগী শোক প্রকাশ করেছেন। তার মৃত্যুর খবর জানানো পোস্ট হাজারের বেশি মানুষ শেয়ার করে দুঃখ প্রকাশ করেছেন। ভারতে সন্তু আসার খবর পেয়ে তাকে দেখতে গিয়েছিলেন অভিনেত্রী দেবশ্রী রায়। বেড়ানোর পাশাপাশি সন্তুর কিছু শারীরিক পরীক্ষা নিরীক্ষাও হয় সেইবারে। তারপর থেকে তার চিকিৎসা চলছিল। কলকাতার একাধিক কুকুরপ্রেমী সন্তুর সঙ্গে দেখা করেন। সন্তুর চলে যাওয়ার খবর শুনে মেনে নিতে পারছেন না অনেকে। যেখানেই থেকো ভালো থেকো তুমি সন্তু, ভগবানের একই বিচার, ভালো থেকো তুমি।